হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প, পর্ব একান্ন, লেখিকা প্রিয়া। আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। উদয় তাহিরপুর এলাকার চেয়ারম্যান, মেম্বার সবার সাথে যোগাযোগ করে, কিন্তু খান সাহেবদের প্রভাবশালীদের সাথে কেউ দ্বন্দ্বে জড়াতে চায় না। শেষ পর্যন্ত উদয় ওর বাবার সাহায্যে মন্ত্রী সাহেবের মাধ্যমে মেঘকে থানা থেকে ছাড়িয়ে আনতে পারে। তবে মেঘকে নজরবন্দি করে রাখা হয়েছে যাতে পালিয়ে যেতে না পারে। বাড়িতে ফিরে মেঘ কারো সাথে কথা বলেনি, নিজের রুমে দরজা বন্ধ করে বসে আছে। শরীরে এখনও রয়ে গেছে বিয়ের সাজসজ্জা। জনি ব্যস্ত আহত লোকদের নিয়ে হাসপাতালে, জায়ানও হাসপাতালে ভর্তি। পুলিশ হেফাজতে রাখতে উদয় অনুরোধ করে। রডের আঘাতে জায়ানের মাথায় রক্ত জমাট বেঁধে অপারেশনের মাধ্যমে ছেঁচা রক্তগুলো পরিষ্কার করা হয়। রক্তের প্রয়োজন হয়। জায়ানের জনি সেখানে উপস্থিত ছিল। ওর রক্তের সাথে মিলে যাওয়া জনি রক্ত দেয়। রোমান আর রিশাদ হসপিটালে আছে। জায়ানের মা আসেননি। এরকম ছেলের মৃত্যু হলেও উনি মুখ দেখবেন না। জায়ান ছোটবেলায় এরকম ছিল না। রিশাদের বউ ওর ছোট মায়ের সাথে মিশতে মিশতে এই পরিবর্তন, তা ও জায়ানের মা জায়ান যে এত খারাপ হয়ে গেছে ভাবতে পারেনি। পুরো রাত কেটে গেল, মেঘ নিজের রুমের দরজা একবারের জন্য খোলেনি। নুরি বারবার দরজায় এসেছে আর ফিরে গেছে। সকালে জায়ানের জ্ঞান ফিরে। নুরি, উদয় সহ সবাই ড্রয়িং রুমে বসে আছে। এর মধ্যে মেঘ দরজা খুলে ড্রয়িং রুমে আসে। মাত্র গোসল করেছে, দেখে মনে হচ্ছে চুল থেকে পানি ঝরছে। সাদা সালোয়ার কামিজ পরেছে, মেকআপ তুলেছে, মুখটা লাল আর চোখের নিচে কাজলের কালি লেগে আছে। ড্রয়িং রুমে সোফার মধ্যে গিয়ে হেলান দিয়ে বসে পড়ে। মেঘ বলে, মা, আমার জন্য চা হবে?
মেয়ের এত স্বাভাবিক আচরণে নুরি ধাক্কা খায়। দ্রুত উঠে গিয়ে চা করে নিয়ে আসে। চায়ের কাপ চুমুক দিতে দিতে মেঘ বলে, উদয় ভাইয়া, জায়ান কি এখনও জীবিত না মরে গেছে? উদয় বলে, না জীবিত, ওর অপারেশন হয়েছে, আউট অফ ডেঞ্জারাস। মেঘ বলে, মরে গেলে ভালো হতো। উদয় বলে, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? মরলে তোর কি হতো বুঝতে পারছিস? মেঘ বলে, কিছুই হতো না, কারণ উদয় সাহেব যেখানে উকিলবাবু সেখানে মেঘের কিচ্ছু হবে না। উদয় বলে, সব জায়গায় সব চলে না মেঘ, এতটা মাথা গরম তোর করা উচিত হয়নি। মেঘ দাদুভাই, তুই কি করতে গেছিলি এইটা? তোর মায়ের কথা ভাবা উচিত ছিল। মেঘ বলে, দাদুভাই, সেই মুহূর্তে আমার ওকে মেরে ফেলতেই ইচ্ছে হয়েছে। তোকে ভিডিও কে পাঠিয়েছে মেঘ? মেঘ বলে, মুন্নি আপু, উনি রীতা আর জায়ানকে আগে অনেকবার একসাথে দেখেছিলেন, তাই ওনার সন্দেহ থেকে ওদের ফলো করেন, সুযোগ পেয়ে ভিডিও করেন। শুক্রিয়া আল্লাহর কাছে, মুন্নি না থাকলে কি যে হতো। উদয় বলল, মেঘ তুই ঠিক থাকলে চল একবার থানায় যাই। নুরি বলল, থানায় কেন উদয় ভাইয়া? উদয় বলল, আন্টি, জায়ান আর ওর পরিবারের নামে প্রতারণা মামলা করব। উদয় বাবা, বাদ দাও না, আর ঝামেলা করে কি হবে? তার চাইতে ভালোই ভালোই জায়ান সুস্থ হয়ে যাক আর মেয়ে এত বড় বিপদ থেকে উদ্ধার হোক। অবশ্যই উদয় ভাইয়া, আমি ঠিক আছি। আমরা থানায় যাব আর ওই প্রতারকদের বিরুদ্ধে মামলাও করব। মেঘ, অনেক হয়েছে, আর না। মা প্লিজ, তোমার ভাই আর ভাইয়ের ছেলের জন্য দরদ দেখাতে এসো না। আমার জীবন নিয়ে ওরা জুয়া খেলতে চেয়েছিল। আমি তো তখন তোরে বাধা দিয়েছিলাম, শুনিস নাই তখন। মা তখন ভালো না, মায়ের কথাগুলো খারাপ মনে হয়েছে তখন। মেঘ মাথা নিচু করে বসে পড়ে, গাল গড়িয়ে জল ঝরে পড়ে। শানু বলল, উফ নুরি, তুইও না, এখন কোথায় মেয়েকে মানসিক সাপোর্ট দিবি তা না মেয়েকে বকা দিচ্ছিস। মেঘ বলল, আন্টি, ওদের শাস্তি হওয়া জরুরি। মেঘের সাথে ওই জায়ান কতটা নিকৃষ্ট কাজ করতে চাইছিল বুঝতে পারছেন? শাস্তি হোক ওদের, কিন্তু ওরা যদি মেঘের আবার কোনো ক্ষতি করতে চায়, আবার সব ভয় মেঘের জন্য।
মেঘ বলল, মা তুমি চিন্তা করো না, ওরা আমার কিচ্ছু করতে পারবে না। উদয় ভাইয়া চলো। মেঘ উদয় গিয়ে জায়ান ওর বাবা ওর ছোট মায়ের বিরুদ্ধে প্রতারণা মামলা করে প্রমাণ হাতে থাকায় রিশাদের বউ এবং জায়ানের বাবাকে গ্রেপ্তার করা হয়। জায়ান অসুস্থ থাকায় ওকে ওকে পুলিশ পাহারায় রাখা হয়েছে। দেখতে দেখতে দশ দিন জায়ান সুস্থ। মেঘের মামলার জন্য মেঘকে কোর্টে হাজিরা দিতে নিয়ে যাওয়া হয়। মেঘের বয়স এবং মেঘের সাথে হওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার সব কিছু শুনে ব্যারিস্টার সাহেব মেঘকে মুক্ত করে দেন। জায়ান ওর বাবা আর রিশাদের বউকে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়। মেঘকে নিয়ে সবাই বাসায় ফিরে। রাতে খাবারের সময় জনি বলে উঠল, নুরি তোর আর গ্রামে থাকা ঠিক হবে না, তুই মেঘকে নিয়ে শহরে চলে যা। কিছুদিন পর ওর রেজাল্ট দেবে, ওকে শহরে এমনি যেতে হবে পড়ালেখার জন্য, তুই বরং এক্ষুনি চলে যা। সৈয়দ সাহেব বলল, কার এমন ক্ষমতা আমার দাদুভাইয়ের ক্ষতি করবে? ও কোথাও যাবে না, এখানেই থাকবে। উদয় বলল, দাদুভাই মেঘ তো মেঘকে তো শহরে গিয়ে কলেজে ভর্তি হতে হবে, তাই ও না হয় আমাদের সাথেই কালই শহরে চলে যাক। আপনার যখন খুশি আমাদের কাছে চলে যাবেন। সৈয়দ সাহেব সম্মতি জানালেন। সকালে ঘুম থেকে উঠেই নুরি আর মেঘ শানু উদয়ের সাথে শহরে রওনা হলো। এই গ্রাম নুরির জন্য না, এই গ্রাম শুধু কেড়ে নিতে পারে, দিতে পারে না কিচ্ছু। শহরে গিয়ে ওরা শানুদের বাসায় ওঠে। মেঘ যেন সব কিছু সহ্য করে স্বাভাবিকভাবে চলছে। ব্যস্ত নগরীর সবাই খুব ব্যস্ত, রাতেও যেন ওদের ব্যবস্থা শেষ হয় না। ঝিরঝির ঠান্ডা বাতাসে ছাদে দাঁড়িয়ে ব্যস্ত মানুষদের আনাগোনা দেখছে মেঘ। হাতে কফির মেঘ। কিরে মেঘ, ঠান্ডা বাতাসের মধ্যে ছাদে দাঁড়িয়ে কি করছিস? কি আর করার, কফি খাচ্ছি আর ঠান্ডা বাতাস উপভোগ করছি। একাই একাই খাচ্ছিস?
তখন তো তুমি ছিলে না, আমি একাই ছাদে আসি। মেঘ ছাদের রেলিংয়ের মাঝে কফির কাপটা রাখতে উদয় কাপটা নিয়ে কফি খাওয়া শুরু করে। আমার এঁটো করা কফি তুমি খাচ্ছ কেন? উদয় বলল, তোর কফি খাওয়া দেখে আমারও খেতে ইচ্ছে করছে। এখন তোকে বললে বানিয়ে দিবি না, তাই আমি তোর কাপ থেকে খেয়ে নিলাম। তুমিও না। ছাদ থেকে নেমে দুজন যার যার রুমে গিয়ে শুয়ে পড়ল। উদয়ের আজ প্রথম অফিসে জয়েনের দিন। হাইকোর্টে চাকরি পেয়ে গেছে। নুরি আর শানু মিলে সকাল থেকে নাস্তা বানাচ্ছেন। উদয় ঘুম থেকে উঠে দেখে মেঘ এখনও ওঠেনি। সবার আড়ালে মেঘের রুমে চলে যায় উদয়। মেঘ বেঘোর ঘুমে এলোমেলো চুল, সেলোয়ার হাঁটু পর্যন্ত উঠে গেছে, ওড়না নিচে পড়ে আছে। উদয় গিয়ে ওড়না নিচ থেকে তুলে মেঘের বুকে দিয়ে দেয়। সালোয়ার হাঁটু থেকে নিচে নামায়। মেঘ কিছুই টের পাচ্ছে না। উদয় মেঘের মুখের উপর থেকে চুলগুলো সরিয়ে কপালে ছোট করে একটা চুমু দেয়। তারপর পাশে বসে মেঘের চুলে বিলি কাটে। মেঘ ঘুম ঘুম চোখে তাকায়। গুড মর্নিং মেঘ পড়ি। উদয় ভাইয়া, তুমি উঠে গেছো? আজ না তোমার অফিসের প্রথম দিন? হুম, যাবার সময় হয়ে গেছে, তাই তোকে ডাকতে আসলাম। উঠে আয়, নাস্তা করব। তুমি যাও না অফিসে, আমি আরেকটু ঘুমাবো। উদয় উঠে গিয়ে মেঘের ব্রাশে টুথপেস্ট লাগিয়ে আনে। হাত ধরে টেনে উঠিয়ে ব্রাশ হাতে দিয়ে ওয়াশরুমে ঢুকিয়ে দেয়। নিজে নাস্তা করতে টেবিলে বসে। মেঘ ফ্রেশ হয়ে এসে উদয়ের সাথে নাস্তা করতে বসে। উদয় অফিসে চলে যায়। মেঘ শানু আর নুরির সাথে বসে গল্প করছে। উদয় অফিসে গিয়ে ফাইল হাতে নিয়ে দেখে আশফাক সাহেবের দুর্নীতি মামলার কেস ওর হাতে। উদয়ের ঠোঁটে বিস্ময়ের হাসি। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।